অবশ্যই আমার হাজব্যান্ডের যদি সাপোর্ট না পেতাম আমি এতটুকু আগাতাম না।
অংশগ্রহণ করেছেন, এতে মেলাটি আরো আনন্দময় এবং ফুটে উঠেছে।
আমি মনে করি সব মেয়েদেরই এগিয়ে যাওয়া উচিত। আসসালামু আলাইকুম, আমি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করছি।
স্মেল,
আমার এখানে দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্টই পাওয়া যায়।
ওয়েটিং স্মেল, ধন্যবাদ ওয়েটিং স্মেলকে আমাদের সাথে থাকার জন্য।
আর আমার বিভিন্ন দেশের উন্নত মানের প্রোডাক্ট রয়েছে।
দেশ থেকে ইম্পোর্ট করছেন,
এখানে আছে ইন্দোনেশিয়া আছে, ইন্ডিয়ান আছে, জার্মানি আছে, মালয়েশিয়ান আছে, জাপানের আছে, আর অনেক দেশের।
কত বছর ধরে বিজনেসটা করছেন,
আমি অ্যাকচুয়ালি বিজনেসটা আমি এক বছর ধরেই স্টার্ট করেছি। এক বছর ধরেই আমার মানে ব্যবসাটা শুরু।
কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভাবতেও পারিনি এত সাড়া পাবো, এখন আলহামদুলিল্লাহ আমি ভালো সাড়া পাচ্ছি।
যেহেতু স্কিন কেয়ার আইটেম অনেক ক্ষেত্রে দেখা যায় স্কিনে লাগানোর পর অনেক সময় সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্ট কতটুকু অথেন্টিক?
আলহামদুলিল্লাহ, যেহেতু আমি নিজেও ইউজ করি, এছাড়া আমার রিপিট কাস্টমার অনেকেই আছে যারা ভালো ভালো রিভিউ দেয়। আর আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কোনো ব্যাড রিভিউ আসেনি আর আসবেও না, কারণ আমি 100% গ্যারান্টি দিতে পারি যে আমার সবগুলোই অথেন্টিক প্রোডাক্ট।
এই বিজনেসের চিন্তা ভাবনা কীভাবে আসে?
বাসায় বসে থাকতাম, তখন দেখতাম কেউ পিছিয়ে নেই, কেউ না কেউ কিছু না কিছু করছে। তাই ভাবলাম যে বসে থেকে তো লাভ নেই, আর বিশেষ করে শখে থেকে এই বিজনেস পেজ ওপেন করা।
আমাদের নারীরা যেহেতু এগিয়ে যাচ্ছে, অন্য নারীদের উদ্দেশ্যে কী বলবেন?
হ্যাঁ, আর এটা আমি স্পেশালি কেরানীগঞ্জের আপুদের জন্য বার্তা দিতে চাই যে আমার রিমিস বিউটি গ্যালারি যে আমার পেজ থেকে যে সমস্ত নারীরা বা মেয়েরা পিছিয়ে পড়েছে, মানে যোগাযোগের কারণে বা অনেক কিছুর কারণে তারা প্রোডাক্ট সরবরাহ করতে পারছে না, তাদের জন্য আমার রিমিস বিউটি গ্যালারি থেকে কিন্তু হোলসেল প্রোডাক্ট তারা সেল করতে পারবে।
আমাদের আজকের আয়োজনের হোস্ট এবং আপনাদেরকে সবসময় এন্টারটেইন করে রাখবে যিনি আমাদের আফরিন প্রিয়া, সবার প্রিয় আফরিন প্রিয়া আপু, কেমন আছেন?
এছাড়াও আমি অন্যান্য নারীদের যে যতটুকু হেল্প করা প্রয়োজন আমি দিব, কারণ আমি মনে করি সব মেয়েদেরই এগিয়ে যাওয়া উচিত। অবশ্যই আমার হাজব্যান্ডের যদি সাপোর্ট না পেতাম আমি এতটুকু আগাতাম না।
অংশগ্রহণ করেছেন, এতে মেলাটি আরো আনন্দময় এবং ফুটে উঠেছে।
হ্যাঁ, কেরানীগঞ্জের একটা স্পেশালিটি হলো আমরা উদ্যোক্তারা, আমি প্রায় প্রোগ্রামে যে দেখছি যে আমরা সবাই প্রতিযোগী না একে অপরের, আমরা সহযোগী হিসেবে কাজ করছি।
মেকওভার স্টুডিও এবং the best fashion, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন আমাদের কেরানীগঞ্জের মানুষকে উপহার দেওয়ার জন্য।
এটা আমার এক মনে করি আমি কেরানীগঞ্জের এটা একটা স্পেশালিটি, আমাদের একে অপরের জন্য টান আছে, মায়া মহব্বত আছে।
কি বলবেন?
এটা আমি বরাবরই হচ্ছি, এখনও হচ্ছি। তবে আমি মনে করি যারা পিছু থেকে টানছে আমাকে, আমার মানে সাফল্যের দিকে যাওয়ার যে আমি আরও অনুপ্রেরণা বেশি পাই, কারণ আমি বুঝতে পারছি যে আমি সাফল্যের দিকে আগাচ্ছি বলেই আমাকে পিছু ধরে টানছে। তো এটার জন্য আমি বলতে চাই যে সবারই কাজ করা উচিত, পিছুটা টেনে নিজের বুদ্ধিমতো কাজ করে এগিয়ে যাওয়া উচিত।